সমুদ্রের ঢেউ যখন ছুঁয়ে যায় রাস্তার পাশে আর পাহাড় দেয় ছায়া, তখন বোঝা যায় আপনি আছেন বাংলাদেশের মেরিন ড্রাইভ রোডে। এটি শুধু একটি রাস্তা নয়, এটি প্রকৃতির এক অলৌকিক সৃষ্টি। মেরিন ড্রাইভ রোড কক্সবাজার থেকে Teknaf পর্যন্ত আশি কিলোমিটার দীর্ঘ একটি সড়ক। এ রোডটি সাগরের একদম পাশ দিয়ে চলে গেছেন, যেখানে একদিকে বঙ্গোপসাগর আর অন্যদিকে পাহাড়ের সারি। বিশ্বের সব থেকে দীর্ঘ সমুদ্রবর্তী সড়কগুলোর মধ্যে এটি অন্যতম। এই প্রকল্পটির কাজ শুরু হয় উনিশশো তিরানব্বই সালে এবং বহু বছর পর দুই হাজার সতেরো সালে পূর্ণতা পায়। বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার যৌথভাবে এই সড়ক নির্মাণ করেন। এটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল সীমান্ত নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং পর্যটন শিল্পকে উজ্জীবিত করা। মেরিন ড্রাইভ আমাদের দেশের জন্য শুধু একটি অবকাঠামো নয়, এটি একটি প্রাকৃতিক, ঐতিহাসিক ও অর্থনৈতিক পরিচয়ের একটি গর্ব। আমরা যদি এটিকে রক্ষা করতে পারি, তাহলে এটি ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যটনের একটা কেন্দ্র হতে পারে। ভ্রমণ ভালোবাসলে অন্তত একবার মেরিন ড্রাইভ রোড ধরে এর সৌন্দর্য উপভোগ করে আসুন। বাংলাদেশ কতটা সুন্দর তা নিজের চোখে দেখুন। বর্তমানে কক্সবাজার ভ্রমণের সব থেকে আকর্ষণীয় বিষয় হলো পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড। আশি কিলোমিটার দীর্ঘ এই রোড কক্সবাজার কলাতলী থেকে শুরু হয়ে Teknaf পর্যন্ত বিস্তৃত। মেরিন ড্রাইভের এই রোডে একদিকে রয়েছে উত্তাল সমুদ্র সৈকত আর অন্যদিকে রয়েছে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। আবার কোথাও কোথাও পাহাড়ের গা বেয়ে ঝর্ণা ধারার দেখা মেলে। মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে যেতে বিস্তৃত সাগরের সমস্ত সৌন্দর্য আহরণ ও জেলেদের সাগরে মাছ ধরার দৃশ্য উপভোগ করা যায়। সেই সাথে সমুদ্র সৈকতে দেখা মিলবে Teknaf গর্জন ফরেস্ট খ্যাত চিরহরিৎ বন। কক্সবাজার থেকে খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি কিংবা অটোরিকশায় মেরিন ড্রাইভ রোড দিয়ে হিমছড়ি ও ইনানি সমুদ্র সৈকতে যাওয়া যায়।
I want to go down the rabbit hole, down the rabbit hole of life. And now it's about to leave. Oh, roller coaster. Oh, roller.